আমার স্নেহের যে সকল ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ সিক্স সেমিস্টার পড়ছ, তোমাদের সামনেই পরীক্ষা শুরু হতে চলেছে। তাই তোমাদের জন্য আজ আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা বাংলা সাবজেক্টে নিয়েছ, তোমাদের একটি এসএসসি পেপার রয়েছে, অর্থাৎ বাংলা এসএসসি পেপার। তো আজ আমি এই ভিডিওর মাধ্যমে সেই বাংলা এসএসসি ফোর সাবজেক্টটির সম্পূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এখন থেকেই এই প্রশ্নগুলি তৈরি করতে শুরু করে দাও। এই প্রশ্নগুলি করলেই তোমরা এখান থেকে সমস্ত প্রশ্ন আশা করি কমন পেয়ে যাবে। তাহলে চলো তোমাদের বাংলা এসএসসি ফোর এর জন্য এবছরের দশ এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ সেগুলি তুলে ধরা যাক। দশ নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমরা এবছরের জন্য তৈরি করবে সেগুলি প্রথমে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, অনুবাদ কাকে বলে? আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদ বলতে কি বোঝো? একটি ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করার জন্য অনুবাদককে কোন কোন বিষয়ের উপর নজর দিতে হয় তা উল্লেখ করো। পরের প্রশ্ন, প্রাতিষ্ঠানিক পত্র বলতে কি বোঝো? প্রাতিষ্ঠানিক পত্রের ভাষা কেমন হওয়া উচিত? প্রাতিষ্ঠানিক পত্রের সম্বোধন ও বিষয় উপস্থাপনার গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, তোমাদের এলাকায় অজানা জ্বরের প্রকোপ বৃদ্ধি পেয়েছে, অবিলম্বে প্রতিরোধের জন্য ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়ে পঞ্চায়েত প্রধান বা পুর প্রধানকে একটি আবেদনপত্র লেখো। পরের প্রশ্ন, তোমার এলাকায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে উঠেছে, রাস্তাটির মেরামতির আবেদন জানিয়ে পঞ্চায়েত প্রধান কিংবা পৌর প্রধানের কিংবা পৌরসভার চেয়ারম্যানকে একটি পত্র লেখো।
পরের প্রশ্ন, সমগ্র দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আবেদন জানিয়ে সংবাদপত্রের সম্পাদককে একটি পত্র লেখো। পরের প্রশ্ন, উপযুক্ত শিরোনাম সহ একটি ভয়াবহ রেল দুর্ঘটনার সম্পর্কে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। পরের প্রশ্ন, তোমার কলেজে বা মহাবিদ্যালয়ে গ্রন্থাগারে বা লাইব্রেরিতে বইয়ের সংখ্যা কম, তাই বইয়ের সংখ্যা বৃদ্ধির কথা জানিয়ে গ্রন্থাগারিক কলেজ কর্তৃপক্ষের কাছে একটি পত্র রচনা করো। পরের প্রশ্ন, তোমার পরীক্ষার খাতা রিভিউ বা পুনর্মূল্যায়নের জন্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামকের কাছে একটি আবেদনপত্র রচনা করো। এই প্রশ্নগুলি তোমাদের খুব ইম্পর্টেন্ট, এগুলি তোমরা এখন থেকেই তৈরি করতে শুরু করে দাও, কেমন? এবার চলো পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমাদের খুব ইম্পর্টেন্ট সেগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, প্রতিবেদন কাকে বলে? প্রতিবেদনের সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, প্রতিবেদন কাকে বলে? প্রতিবেদনের বিভিন্ন প্রকারগুলি উদাহরণসহ আলোচনা করো। অথবা তোমাদের এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, প্রতিবেদন কাকে বলে? প্রতিবেদনের শ্রেণী বিভাগ উল্লেখ করো। পরের প্রশ্ন, প্রতিবেদন কয় প্রকার ও কি কি? রাজনৈতিক অথবা ক্রীড়া প্রতিবেদন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, মহাবিদ্যালয়ে ভর্তির পর তোমার নির্বাচিত বিষয় পরিবর্তনের আবেদন জানিয়ে অধ্যক্ষ মহাশয়ের কাছে একটি পত্র লেখো। পরের প্রশ্ন, গ্যাসের মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানিয়ে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। পরের প্রশ্ন, মোবাইল ব্যবহারের কুফল ও তার প্রতিকারের কথা জানিয়ে উপযুক্ত শিরোনাম সহ সংবাদপত্রের প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো।
পরের প্রশ্ন, তোমার এলাকায় অনুষ্ঠিত হওয়া একটি মেলা বা গ্রামীণ মেলা সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। অথবা তোমার এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, বইমেলা সম্পর্কে একটি সংবাদপত্রের প্রকাশের উপযোগী প্রতিবেদন রচনা করো। পরের প্রশ্ন, তোমার দিদির বিবাহ উপলক্ষে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। তোমাদের সিলেবাসে আরো দুটি পাঠ রয়েছে, যার মধ্যে একটি হলো অনুচ্ছেদ রচনা আর একটি রয়েছে অনুবাদ রচনা। তো এবছরের জন্য অনুচ্ছেদ রচনার জন্য যে প্রশ্নগুলি তোমরা তৈরি করবে তা হলো এক, একটি গাছ একটি প্রাণ। দ্বিতীয় প্রশ্ন, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। তৃতীয় প্রশ্ন, যুদ্ধ নয় শান্তি চাই। চতুর্থ প্রশ্ন, বই মেলা। আর পঞ্চম হচ্ছে আধুনিক জীবনে বিজ্ঞানের অবদান। এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে তৈরি করো, কেমন? এবার চলো অনুবাদ রচনার জন্য আমি তোমাদের দু একটি উদাহরণ দিয়ে রাখছি, এই প্রশ্নগুলি করে রেখো, কেমন? তাহলে চলো অনুবাদ রচনার জন্য এই দু একটি উদাহরণ তোমরা করে রাখবে। এই হলো তোমাদের এবছরের বাংলা এসএসসি ফোর এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে হাজির হব। আর যখনই আমি এই ভিডিওটি আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজ চলি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।